Suven Dairy, Suven Dairy.
নমস্কার, শুভেন ডায়েরিতে আপনাদের স্বাগত। শেষ পর্যন্ত ইডেনের নন্দন কাননে হার স্বীকার করতে হলো গৌতম গম্ভীরের ছেলেদের। আর সিরিজের প্রথম ম্যাচে হেরেই কাঠগোড়ায় কিন্তু শুভমন গিলদের কোচ, হেড স্যার, পণ্ডিত যাই বলুন না কেন, সেই গৌতম গম্ভীর। জানি না তিনি কি চাইছিলেন, তিনি কি চেয়েছিলেন। তার চাওয়ার চাহিদা প্রচুর ছিল। প্রথম দিন থেকে ইডেনের উইকেট নিয়ে তার বিভিন্ন আবদার, আর সেই আবদারের খেসারত দিতে হলো ভারতীয় দলকে। এইটা শুনতে হয়তো খারাপ লাগবে, তার কাছে একটা চ্যালেঞ্জ বোধহয় ছিল, বিরাট কোহলি, রোহিত শর্মাদের মতন ক্রিকেটারদের বাদ দিয়ে তার ছেলেরা যে বিশ্ব সেরাদের, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ সেরাদের হারাতে পারে বা ক্ষমতা ধরে, সেইটা প্রমাণ করার জন্য, সেটা যেভাবেই হোক, পিচ লন্ডভন্ড করে হোক, পিচটাকে নরক বানিয়ে হোক, কিন্তু তিনি নিজে জানেন না তার হাতে কি স্পিনার আছে। তার বারংবার তাগাদা আবেদনের ভিত্তিতে 4 দিন খোলা রইল ইডেনের ওই 22 গজ। শেষ পর্যন্ত নিজের আবদার মেটাতে গিয়ে যে উইকেট বানালেন, সেই উইকেটেই কবর হলো গম্ভীরের দলের পারফরমেন্স। লজ্জার 30 রানে হারতে হলো ভারতকে। ম্যাচটা যদি ভারত জিতত তাহলেও বলতে হতো ম্যাচটা জিতলো ভারত, টেস্ট ম্যাচটা হারলো কৌলিন্য, তার ঐতিহ্য সবকিছু হারাতো। ভারতও জিতলো না, বরং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ খেতাব অর্জনকারীরা প্রমাণ করে দিলেন, খেলতে জানলে যে ধরনেরই পিচ করো না কেন, জয় তোমার আসবেই। আর সেই জয়টাই তুলে নিয়ে গেল সাউথ আফ্রিকা। কিন্তু ইডেনের যে ঐতিহ্য, ইডেনের ক্রিকেটের 22 গজের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা কিন্তু খোয়ালেন। এই জঘন্য ধরনের উইকেট তৈরি করে আইসিসির নজরে যদি এই উইকেটের চরিত্র নিয়ে আইসিসি যদি প্রশ্ন তোলে, তাহলে সেই ক্ষেত্রে গম্ভীর এগিয়ে আসবে তো সিএবিকে আড়াল করার জন্য?
বা ভারতীয় ক্রিকেট বোর্ড এগিয়ে আসবে তো সিএবি কে আড়াল করার জন্য? ভারতীয় বোর্ডের কাছে এই মুহূর্তে সিএবির কি গ্রহণযোগ্যতা তা সমস্ত ক্রিকেট প্রেমীদের কাছে জানা। আর কিন্তু গৌতম গম্ভীরের অন্যায় আবদার মেটাতে গিয়ে পিচের যে চরিত্র তৈরি করলো সিএবি, তার জন্য কিন্তু আইসিসি আগামী দিনে এই সিএবি কে দায়ী করতে পারে। একেই তো কলকাতাতে টেস্ট ম্যাচের অনেক কমে এসছে, আগামী দিনে এইটা নিয়ে কি হতে পারে সেটা নিয়ে উঠছে প্রশ্ন। সেই ক্ষেত্রে আইসিসির চেয়ারম্যান অমিত শাহ হলো কতটা তিনি সিএবি কে আড়াল করতে এগিয়ে আসবেন তা নিয়ে কিন্তু থাকছে ক্রিকেট প্রেমীদের মনে প্রশ্ন। যাই হোক, সিরিজের প্রথম ম্যাচ হেরে ভারত হয়তো কিছুটা ব্যাকফুটে চলে গেল। তবে ভারতীয় ক্রিকেট প্রেমীরা বিশ্বাস করেন গুয়াহাটিতে যেমন ফিরে আসবেন শুভমান গিল, তেমন ভারত হয়তো জয়ের রাস্তায় ফিরে সিরিজটাকে সমতায় ফেরাবেন। নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।